প্রিয় দর্শক দেখুন, এটা বড় সাইজের চিতল মাছ। আগে একদিন আপনাদের একটা চিতল দেখাইছিলাম আমাদের পুকুরে ছাড়ার, সেই মাছটা কত বড় হয়েছে আমরা কিন্তু মার্কেটে বেচতেছি। এটা খুব সুন্দর একটি মাছ, সাত আট ইঞ্চি সাইজ, অনেক সুন্দর একটা মাছ।
কত গেছে? একশো পাঁচ।
এই যে ভাই মাছটা কিনলো, মাছটা আমরা কিভাবে গুনে দিচ্ছি আপনারা দেখুন।
এ ভাই দেখে শুনে বুঝ করে নিয়ে যান, পরে কোনো অবজেকশন শুনবো না। এখান থেকে আমরা কম দেবো না।
অনেক সুন্দর একটা চিতল, দুইটা দুইটা করে আমরা কিন্তু
টাকাও লাগবে না।
আরে ভাই এই কথা কইেন না তো, যা কইছেন আর কইেন না।
মাছটা গুনে দিচ্ছি।
আল্লাহর কাছে তো যাই
বিশ,
অনেক সুন্দর একটি চিতল, সাত আট ইঞ্চি সাইজ।
থাকবো, এখান থেকে দিচ্ছি সঠিক দেখা যাচ্ছে আপনার পাঁচ পিস শর্ট হয়ে গেল।
বিশ,
আমি তো আপনার কম দেবো না, আমার মাল আপনি দেখে শুনে নিয়ে যান,
মাছটা যদি আমরা আপনারা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ
পঁচিশ,
আপনার কিনে বুঝ করে নিয়ে যান।
করলে মাছটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন।
তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, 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 চল্লিশ, চল্লিশ,
দেখুন মাছটার সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ, খুব বড় বড় মাছ, সাত সাত থেকে আট ইঞ্চি সাইজ।
পঁয়তাল্লিশ, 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 পঞ্চাশ,
আমরা পাইকারি রেটে মাছ বেচি, মার্কেট ছাড়া পাঁচ টাকা কম। মার্কেটে যে দামে বিক্রি হয় তার থেকেও পাঁচ টাকা কমে আমরা এই বাইকে মাছ দিছি।
পঞ্চাশ, পঞ্চান্ন, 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 ষাট, সত্তর, আর পাঁচ আশি,
এ আইছেন নাই? কোন জায়গায় আইছেন আপনি?
সত্তর, সরি পঁচাত্তর, পঁচাত্তর আর এই পাঁচ আশি, ওই পাশে তোমার আশি,
এই যে মাছের আড়তের এখানে। এটা কি বাবলাতলা?
আর এই পাঁচ পঁচাশি।
কোন জায়গায়? আমি তো বাবলাতলায় আইছি।
তাহলে একশো পনেরোটা মাছ পাবে।
বাবলাতলা একদম মেন সেন্টারে।
একশো পনেরোটা কিনে নিয়ে।